হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা ব্লগের সাথে অনেক দিন পর ব্লগ দিচ্ছি, অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ দিচ্ছি। তো এই যে আজকে একটা জায়গায় যাব, তার জন্য সকাল সকালে ভর্তা ভাত দিয়েছি আর এই যে পাস্তাটা দিয়েছি। তো এই পাস্তাটা খেয়ে চলে গিয়েছিলাম। তো আমার একটা প্রিয় জায়গা, মানে সবচেয়ে প্রিয় জায়গা। তো তেমন একটা যাওয়ার জায়গা নেই, যাওয়াও হয় না, তেমন করে কোথাও যায় না। তো একটা জায়গায় যাওয়ার জায়গা আছে, সেটা হচ্ছে বাপের বাড়ি। তো আমার প্রিয় জন্মভূমি এই দেখো চলে আসছি। আর এই যে খেজুর গাছে মানে খেজুরের রস খাচ্ছে একটা পাখিতে। তো দৃশ্যটা আমার অনেক সুন্দর লেগেছে। আর দেখো কত সুন্দর সর্ষে ফুল ফুটে আছে। তো এই দৃশ্য দেখলে কার মনটা ভালো না হয় বলুন। তো এই দেখো কত সুন্দর চারিদিকে শুধু শস্য ক্ষেত আর শস্য ক্ষেত। তো আমার মেয়ে এই যে ছবি তুলছে। তো আমরা ভাবলাম যে একটু মানে সুন্দর দৃশ্যটা একটু ভিডিও করি, কিন্তু ভিডিও করতে গেছি আজকের দিনটা এত পরিমাণে বোঝা, মানে একেবারে কোনো রোদ উঠিনি। রোদ না উঠলে তেমন দেখবে যে কোনো কিছুই ভালো লাগে না। রোদ উঠলে মনের ভিতরে একটা ফুরফুরা লাগে, অনেক বেশি ভালো লাগে। কিন্তু রোদ উঠিনি, মনের ভিতর তেমন একটা ভালো লাগছিল না। তারপরেও ভিডিও করে রাখলাম। তো তেমন একটা ভিডিও করাও হয়নি, কারণ গিয়েছি সেই দুটো আড়াইটেই পাস্তা খেয়ে গিয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি, যে একটা কাজে লেগে গিয়েছিলাম। আর দেখো এই যে পুচুরা অনেক আগেই চলে গিয়েছিল। তো ওইখানে গিয়ে যে এত পরিমাণে ওরা আনন্দ করছে, মানে কি আর বলবো। তো ছোট মানুষ এরকম খোলামেলা পরিবেশে ওদের খুব বেশি পছন্দ, কিন্তু আমাদের এখানে তো খোলামেলা নেই, চার দেওয়ালের মাঝে থাকতে হয়। তো ওইখানে গিয়ে অনেক পরিমাণে ওরা আনন্দ করছে। তো ছেলে পেলে মানুষ আনন্দ করছে, ভালোই লাগে নিজেদের দেখতেও। আর এই যে পাস্তা খেয়ে বাড়িতে বেরিয়ে গিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, যেহেতু আমি মানে নিরামিষ খাই, সেজন্যই যে উঠোনে একটু রান্না করে নিচ্ছিলাম, আর সকলেই খাবে। তো এখানে যে ডাল সিদ্ধ করছিলাম, ছোলার ডালটা সিদ্ধ কর মানে বসিয়েছি। ছোলার ডালটা এখানে হতে না দুই আড়াই ঘন্টা লেগে গিয়েছিল। মানে এই জায়গাটা অনেক পরিমাণে বাতাস হচ্ছিলো। ছোলার ডাল আর পরোটা বানিয়েছিলাম, তো সবাই সেটাই খেয়েছিল রাত্রে। আর এই যে আমি বাড়ি চলে এসেছি, আর বেশি তো থাকার উপায় নেই, যেহেতু একা মানুষ বাড়িতে থাকতে হবে। তেমন একটা ভিডিও করতে পারিনি, ভাবলাম যে দুদিন থাকবো, চারিদিকে ভিডিও টিডিও করব, কিন্তু থাকতে পারিনি, চলে আসতে হলো। তো এসেই যে রাত্রে রাধা মাধবকে পূজা দেব। তো পূজা দেওয়ার পরে শয়নে দেব।
শোয়নে তো তেমন করে দেওয়া হয় না, দাঁড়িয়ে মানে দাঁড়িয়েই থাকে, মানে মনে মনে বলি যে শোয়নে চলে যাও। তো বাপের বাড়ি থাকতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু সংসারের চাপে থাকা হয় না। তো বাচ্চা ছেলে মেয়ে দুটো, আমার বোন, বোনের ছেলে, ওরা অনেক আগেই চলে গিয়েছিল, প্রায় ওরা সাত মানে চোদ্দো দিন মতো, প্রায় চোদ্দো দিন মতো এখানেই রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো। ভালো থেকো বন্ধুরা সবাই, টাটা।